আমি এটা আমার ছবার ছবার জয় আছে আমাদের কাড়াটা।
সবার জয় আছে, তার মধ্যে দু চারটে আসরের নাম বলতে পারবেন?
হ্যাঁ, আর আগের বছর মানে চিপিংডি থেকে নিয়ে লেগা হয়েছে প্রায়
আচ্ছা, চেপিংড়ি থেকে প্রায় প্রায় জিতে হয়েছে।
লেগা হয়েছে
আর
হারা শালডি থেকে।
এইখানে হারাধন বাবুর শালডি থেকে ওখানে কত নম্বর কাড়ার সঙ্গে লাগা হয়েছিল?
হুম, দু নম্বর।
আচ্ছা, দু নম্বর। এখানেও কিন্তু আপনি দু নম্বরে জোড়া করছেন। তো আজকে আমাদের বরাবাজার ব্লক কমিটি অবশ্য মিটিং হয় এবং তাতে আমাদের ব্লক কমিটি গঠন হচ্ছে। আর আমরা নেক্সট যে জেলার মিটিং আছে সেই জেলার মিটিংও পাঁচই ভাদ্র আমরা সেখানে আমাদের বরাবাজার ব্লকের বা বরাবাজার থানার যে সমস্ত কাড়ার রসিক আছি আমরা ভাদরের পাঁচ দিনে সেখানে আমরা উপস্থিত হব।
পাঁচ দিনে না তিন দিনে, তিন দিনে বললেন।
আরেকটা খুশির খবর আছে, যাই হোক যেটা জেলার মিটিং আছে আমাদের গরাম থানে,
পাঁচই বটে, পাঁচই বটে।
সেই মিটিংয়ে আমরা উপস্থিত হব। এখন ঘটনাটা হচ্ছে যে আরও একটা মানে দারুণ খুশির খবর আছে, সেটা আমাদের বিজয়ার দিনে মানপুর গ্রামে বিজয়ার টানে কাড়া লড়াই আছে। তো সেখানে কাড়া আমাদের মোটামুটি নটা আছে। তো নটার মধ্যে আজকে আমরা একটা জোড়া কনফার্ম করছি আর কি, আধার কার্ড দিতে আসিছে। আমরা আগেও বলেছি বা আগের যেভাবে আমরা লড়াই চালাই গেছি বিজয়ার মাঠে, বলেছি যে লাগনি কাড়া হলে আমরা সেখানেই তৎক্ষণাৎ আমরা আর কি জোড়া কনফার্ম করে দেব। সেই সূত্রে আধার কার্ড জমা দিচ্ছে এবং জোড়াটা আমরা আজকে কনফার্ম করে দিচ্ছি। মানে কোন কাড়ার সঙ্গে হচ্ছে সেটা হচ্ছে আমাদের Sochitannda mahato যে আছে কাড়ার রসিক, ওই মাঠের আর কি দু নম্বর কাড়া, তাতে প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা। তাহলে সেই সচিতানন্দ মাহাতোর কাড়ার সাথে নাম দিতে আসিছে বা জোড়া আমরা কনফার্ম করছি বিনোদবিহারী মাহাতো, কি যেন গন্ধুটি। এর পরে আপনারা সেই কাড়া মালিক বা যে মেসেজটা নিয়ে আসিছে আধার কার্ড দিতে বিনোদবাবু, জানি না বিনোদবাবুই যদি আসি থাকে,
না না, ওর
তো আধার কার্ডটা একটু।
ওনার ভাতিজা আছে, তো ওনার মুখ থেকে কাড়ার মানে কি রেজাল্ট আছে, আমরা তো এখন বলছি বিভিন্ন লোক সেটা কতবার জয়ী কি ব্যাপার আছে, আমরা তো আর লাগনি বললে হবে না, সেটা এই আমাদের মুখ থেকে আমরা জানবো যে কতবার কাড়াটা লড়িয়েছে। সমস্তটা যদি নাও আমরা মানে বলতে পারে, তো কিছু কিছু হলেও মানে আসরের আমরা কি যেন জয়ী পরাজয়ীর আর কি খবরটা নিব। তো আজকে এই যে আমাদের সচিতানন্দ বাবু আছে, তো ইনাকে আধার কার্ডটাও দেওয়া হচ্ছে, আর চেষ্টা করব মানে দু একটা কিছু বলার জন্যে যে জোড়াটা দেওয়া হইলো, তো আপনার এখন দু এক কথা বলুন, নাম পরিচয়টাও বলবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে সতীন্দ্রনাথ মাহাত, গ্রাম রূপাবাজার, থানা বরাবাজার, জেলা।
তো এই যে এই আপনার বন্ধুটি থেকে বিনোদবাবু আসিছে, তো আজকেই তো আসিছে না, আগে কোনো ফোনে ফোনে সেটিং ফেটিং কোনো হয়েছিল?
হ্যাঁ, না না আজকে এসেছে, না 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 আজকে আসিছে দাদারা, বলছে নাম দিতে, তো বলি ঠিক আছে, কাড়াটা লাগনি কাড়া বটে, দাদারা বললো, তাহলে বলি লোক তো বহুত ফোন করছে, কি এখনো পর্যন্ত আসে নাই।
হ্যাঁ, আচ্ছা
তাহলে বলি যখন ষাঁড় কাড়া বটে, এখনো যাই হোক লড়াই দেখেছি কাড়াটার রেজাল্ট ঠিক আছে, ওই জন্য বলি এই দাদাকেই ডিক্লেয়ার করা হলো।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো আমার পাশেই আর কি আছে ওই বন্ধুটি থেকে যে আধার কার্ড নিয়ে এসেছে, তো সেই রসিক বা সেই বাবুর কাছ থেকে এনার নাম ঠিকানা পরিচয় জানবো এবং সেই কাড়াটা কতবার লড়েছে। তো নমস্কার আপনাকে এই ইউটিউবের পর্দায়, আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম অমিত মাহাতো, গ্রাম গন্ধুডি, থানা জেলা পুরুলিয়া, পোস্ট গোলবাগান।
তো এই যে আপনারা সচিতানন্দ বাবুর কাছে আজকে আধার কার্ড দিলেন এবং সাথে সাথে জোড়াটাও কনফার্ম করে দিল, তো সেই বিষয়ে আপনারা এর পূর্বে কাড়াটা কতবার লাগাইছেন?
আমি এটা আমার ছবার ছবার জয় আছে আমাদের কাড়াটা।
সবার জয় আছে, তার মধ্যে দু চারটে আসরের নাম বলতে পারবেন?
হুম, হ্যাঁ, আর আগের বছর মানে চিপিংডি থেকে নিয়ে লেগা হয়েছে প্রায়
আচ্ছা, চেপিংড়ি থেকে প্রায় প্রায় জিতে হয়েছে।
লেগা হয়েছে
আর
হারা শালডি থেকে।
এইখানে হারাধন বাবুর শালডি থেকে ওখানে কত নম্বর কাড়ার সঙ্গে লাগা হয়েছিল?
হুম, দু নম্বর।
আচ্ছা, দু নম্বর। এখানেও কিন্তু আপনি দু নম্বরে জোড়া করছেন।
হ্যাঁ,
এ মানে কতদিন আগে সেটা লড়াইটা হয়েছিল হারাধন বাবু?
আর বছর আসেনি দুদিন।
আশ্বিনের দুদিনে। আচ্ছা, তাইলে তার পূর্বে আর কি কোথাও নাম টাম জমা দিয়েছিলেন?
হ্যাঁ, আরো কিছু সীমা টাড়ে হয়েছে মোটামুটি ওইদিকে।
আচ্ছা আচ্ছা, সীমাটারি ঝাড়খণ্ড।
আর না, বাঙ্গালে ওঠে মানে পুমদাক সাইডে ওইখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তো বর্ডার টাইপ হইতো
হ্যাঁ, ওইদিকে হয়েছে। আর তোমার এটা মুক্তাপুর, হ্যাঁ, চাষ রোডের সামনে গোলবাগান।
মুক্তারপুর। লাস্ট লাস্ট আপনার কতদিন আগে কাড়াটা লড়িয়েছে?
লাস্ট ওই অঘন মাসে লড়েছে।
এখন মাসে।
তাতে রেজাল্ট কী আছে?
তারপরে এই লড়াই কোনো জায়গায় এখনো পর্যন্ত পরাজয় হয়নি।
না, কোনো জায়গায় হয়নি।
তাহলে দর্শক বন্ধু বুঝতেই পারছেন, এদিকে সচিতানন্দ বাবুর কাড়া আর ওদিকে বিনোদ বিনোদ বিহারী একবারও হার মানে নাই। আমাদের কিছুদিন আগে মোটামুটি সচিতানন্দ বাবুর কাড়া লাগাইছিল ওড়িয়া চিরুডিতে, সেখানে জবরদস্ত বাইরে লড়াই দেখাচ্ছে। আশা করব এখানে গ্রাম বটে মোটামুটি লড়াইটা জমে উঠবে। তো সবাইকেই আরও বিভিন্ন রকম এই মেলার নিয়ে আপডেট আসবে গেই। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আপনারা হাই ভোল্টেজ লড়াই দেখতে পাবেন। তো এই মেলাটা বিজয়ার দিনে বিজয়ার টানে মানপুর গ্রামে বরাবাজার থানা, আপনারা মিস করবেন নাই। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় জয়গ্রাম, নমস্কার।